নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এই শীত মরশুমের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। দেখতেই পাচ্ছেন আমার পেছনে বিধানসভা ভবনটা দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি ঐতিহ্যবাহী পশ্চিমবঙ্গ বিধানসভার পুষ্প প্রদর্শনীর মাঠে। এই মাঠে আজ 22শে ডিসেম্বর 2023 বিকেল 3টের সময় শুরু হচ্ছে এবছরের পুষ্প প্রদর্শনী। বিধানসভার পুষ্প প্রদর্শনীর ঐতিহ্যকে মাথায় রেখেই কিন্তু এবছরও মাঠ কিন্তু ফুলে ফুলে ভরে গিয়েছে। আজ ঠিক বিকেল 3টের সময় কিন্তু এই পুষ্প প্রদর্শনী উদ্বোধন হবে এবং উদ্বোধন করবে আমাদের মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়। এবং ঠিক বিকেল 3টের পরেই কিন্তু সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে এই বিধানসভার পুষ্প প্রদর্শনীর প্রাঙ্গণ। আপনারা প্রত্যেকেই কিন্তু এই বিধানসভা ভবনে উপস্থিত হয়ে এই ফুলের শোভা চাক্ষুষ করতে পারেন। তার জন্য কোনো টিকিট লাগছে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে আসতে পারেন, ঘুরতে পারেন এবং এই যে ফুলের শোভা সেটা আপনারা চাক্ষুষ করতে পারেন। এই বিধানসভার পুষ্প প্রদর্শনী চলবে আগামী 26শে ডিসেম্বর মঙ্গলবার সন্ধ্যা 6টা পর্যন্ত। আর যারা সশরীরে এই বিধানসভার মাঠে এসে এই পুষ্প প্রদর্শনীর শোভা উপভোগ করতে পারবেন না, তাদের জন্য তো আপনাদের প্রিয় পছন্দের ইউটিউব চ্যানেল Banchharamerbagan রয়েছেই। তাই আজ সকাল সকাল কিন্তু উদ্বোধনের আগেই Banchharamerbagan এই মুহূর্তে এই বাগানে উপস্থিত আছে। এই মুহূর্তেই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখুন, সমস্ত বাগান জুড়েই কিন্তু জাজেরা সমস্ত সেগমেন্টে তাদের ফুলের জাজমেন্টস করছে। যেমন পাতাবাহার রয়েছে, ডালিয়া, চন্দ্রমল্লিকা, বনসাই, গোলাপ, সবজি, ফল কি নেই বাগানে। প্রত্যেকটা সেগমেন্টে দেখুন জাজেরা কিন্তু আলাদা আলাদাভাবে তারা জাজমেন্ট করছেন। তারা প্রথম কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হয়েছে বা কে বিশেষ পুরস্কার পেলেন সেটা কিন্তু তারা ঠিক করে দিচ্ছেন। এরপরেই কিন্তু আমরা সমস্ত প্রদর্শনীটা ঘুরিয়ে আপনাদের দেখাবো। আর বেশি কথা বলবো না, তবে আরেকটু কথা বলে যাই। তার কারণ হচ্ছে একটা ভিডিওর কিন্তু সমস্ত ভিডিওটা কভার করা সম্ভব না, এর জন্য আমি খেপে খেপে ভিডিওটা আপনাদের উপহার দিচ্ছি। ক্রিসেন্থিমাম বা ডালিয়া নিয়ে একটা সেগমেন্ট করছি, বনসাই নিয়ে আলাদা, গোলাপ নিয়ে আলাদা, এরকম পার্ট পার্ট করে দু তিনটে ভিডিও করে আমি আপনাদের দেখাবো। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন 2023 সালের পশ্চিমবঙ্গ বিধানসভার পুষ্প প্রদর্শনী।
এই মুহূর্তে আমরা কাছে পেয়ে গেছি স্বনামধন্য জাজেদের, যারা এই ফ্লাওয়ার শোটাকে পুরো জাজ করলো। বিভিন্ন সেগমেন্টের জাজ আমাদের সামনে উপস্থিত আছে, আমরা ওনাদের সঙ্গে একবার কথা বলে নেব। স্যারকে বলবো, স্যার আপনার নামটা যদি আমার দর্শকদের একবার জানিয়ে দিন।
আমার নাম অজিত চক্রবর্তী, রানাঘাট থেকে আসছি।
আচ্ছা স্যার, আপনি কি জাজ করলেন এখানে?
Chrysanthemum large.
chrysanthemum, Large chrysanthemum. বছরে কি করে কিভাবে দেখছেন এই শোটাকে?
এই সব শোটা হচ্ছে সবচেয়ে
80। ও আছো।
হ্যাঁ, এই শোটা হচ্ছে সবচেয়ে পুরনো শো। এই ওয়েস্ট বেঙ্গলে যত শো হয় এই শোর থেকেই সরাসরি সৃষ্টি। তাই এখন আস্তে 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 ম্লান হতে চলেছে, কারণ বিভিন্ন রকম শো হতে অন্য জায়গা থেকে গাছ টাছ সব আসে না। অনেক সময় প্রাকৃতিক কারণেও গাছটা আসে না। এই বছর কী কারণে বুঝলাম না, অনেকটাই কম এসছে। সবার চেষ্টা করা উচিত যাতে এই শোটা ভালোভাবে টিকে থাকে, তার ব্যবস্থা করা উচিত।
স্যার আপনার নামটা যদি আপনি একবার বলেন আমার দর্শকদের।
আমার নাম করুণা ভৌমিক।
হ্যাঁ, আপনি তো আমাদের যে একটা সেমিনার করলাম আমরা, যেখানে কর্মশালা, সেই কর্মশালায় উপস্থিত ছিলেন।
করুণা ভৌমিক।
স্যার আপনি এখানে কোন বিষয়টা দেখলেন?
ওই চন্দ্রমল্লিকে কিসের জায়ান্ট বড়টা।
বড়টা। স্যার আপনাকেও সেই আমি একই প্রশ্ন করবো, কিভাবে দেখছেন এবারের শোটাকে?
বিধানসভার শোটা আমরা যখন আগে যখন আমরা নিজেরা গাছ আনতাম, কম্পিটিশনে লড়ার জন্যই আনতাম, তখন বিচারক ছিলাম না। তখন গাছের মান ছিল অনেক ভালো, প্রচুর গ্রোয়ার আসতো, সে তার লড়াই বলতে যাবো তখন বলতো। এখন যত দিন যাচ্ছে তত গাছের মান কমে যাচ্ছে, গাছের কোয়ালিটি কমে হাই হয়ে যাচ্ছে, গাছের সংখ্যাই কমে যাচ্ছে। তো এই বিধানসভার এইরকম শো দেখতে আমাদের মন অতটা ভালো লাগে না। আগে কত ভালো শো হতো, সারা কলকাতার লোকেরা এখানে ঝাঁপিয়ে পড়ে। এটা একটা আভিজাত্য এই বিধানসভা শোটা বড় এখনও আছে।
আমার ওই একটা ছেলেকে আমি তো ওখানে ফিট করেছি উত্তর 24 পরগনা, দীপঙ্কর বলে ছেলেটা, ওকে দিয়ে দেবো আবার দেবো।
বিধানসভা বলতে আমরা মানে আমাদের মানে নামেই আমাদের একটা গর্ব ছিল, সেটা অনেকটাই ম্লান হয়ে গেছে।
ফোন নাম্বার আমি দিয়ে দেবো আপনাদের, ওর সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবেন।
এটা চেষ্টা করতে হবে সবাইকেই যে এটা আবার এটা ভালো জায়গায় পৌঁছায়।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আপনার নামটা যদি আপনি একটু বলেন আমাদের সাথে।
আমার নাম হচ্ছে সনাতন পাল।
সনাতন পাল। স্যার আপনি কি দেখলেন?
না, আমি এখানে ডালিয়ার উপরে।
ঠিক একই কথা জিজ্ঞেস করবো, এই 70তম বর্ষে আপনি এই বিধানসভার ঐতিহ্যশালী বিধানসভার ফ্লাওয়ার শোটাকে কোন চোখে দেখছেন?
না, এটা তো একটা আলাদা দাবি রাখে মানে শোয়ের মধ্যে, কারণ পশ্চিমবঙ্গের মধ্যে এটা প্রথম শো হয়। আর এই শোটা আমাদের কাছে সত্যিই একটা মানে গুরুত্বপূর্ণ শো। তবে এই শোটা আজকের গ্রোয়ারের সংখ্যা কমে যাওয়ায় আমরা যে পরিমাণ এর গৌরব ছিল যেন এখন অনেকটা ম্লান হতে চলেছে। কিন্তু আমরা চাইব আরও গ্রোয়ার বৃদ্ধি হোক, আরও এই মানে শোটা শ্রীবৃদ্ধি হোক, এই আশা রাখি।
আর একজন স্বনামধন্য জাজ রয়েছেন যারা প্রত্যেকেই চেনেন, যারা চন্দ্রমল্লিকা বা ফুলের জগতে যারা আছেন প্রত্যেকেই চেনেন। স্যার আপনার নামটা আপনি নিজে একবার বলুন।
আমার নাম জ্যোতির্ময় পাল।
জ্যোতির্ময় পাল। স্যার আপনি কোন বিষয়টা দেখলেন এখানে?
আমি এখানে লার্জ ক্রিসেন্থেমাম।
আচ্ছা, আপনাদের প্রত্যেকের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করবো যে এই যে 70তম বিধানসভার পুষ্প প্রদর্শনী, এই 70তম বর্ষে আপনারা কিভাবে দেখছেন এই শোটাকে?
একটা ঐতিহ্যপূর্ণ শো দীর্ঘদিন ধরে হচ্ছে, ভালো লাগে আসতে পারলে এখানটায় বিভিন্ন ভালো গাছ দেখার জন্য আমরা আসি। কিন্তু খুব দুর্ভাগ্যের হলেও এটা সত্য যে আস্তে আস্তে গ্রোয়ারের সংখ্যা যেহেতু কমে যাচ্ছে, সেই পরিমাণ গাছ যেরকম আসা উচিত ছিল সেরকম আসতে পারছে না। আরও বেশি ভালো ফুল আসলে খুব ভালো হয়।
স্যার আপনার কথা রেস ধরে আমি বলবো, আপনি তো জানেন আমরা বাঞ্ছারামের বাগানের পক্ষ থেকে একটা কর্মশালা করে থাকি বিভিন্ন সেগমেন্টের উপরে। যেহেতু আপনি আক্ষেপ করে বলছেন বিভিন্ন জায়গায় গ্রোয়াররা কমে যাচ্ছে, আমরা নতুন গ্রোয়ার তৈরি করার একটা চেষ্টা করছি, সেখানে আপনি যদি আমাদের একটু সাহায্য করতে পারেন।
অবশ্যই আমার যেটুকু সাধ্য আছে সাহায্য করব। আমার দিক থেকে কোনো কার্পণ্য হবে না এবং কোনো অধ্যবসায়ের ত্রুটি থাকবে না। অবশ্যই আমি সাহায্য করব।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে আপনাদের এত মূল্যবান সময় দেওয়ার জন্যে।